কর্মকাণ্ডগুলো জাহাঙ্গীর কবির নানকের লোকজনেরাই করেছিল এবং সেই জাহাঙ্গীর কবির নানক এত বড় একটি অপকর্ম করার পর তার শাস্তি খুব দ্রুতই তিনি পেয়ে গেলেন এবং তার নগ্ন ভিডিও আজ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে।
আমাদের সন্তানদের হত্যা করা হয়েছে। কারা করেছে? বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের military, army, aviation, B G B, RAB, খুনি হাসিনার ছাত্রলীগ। এই হত্যার বিচার আমরা করব, করবই। আমরা আমাদের সন্তানদের রক্ত বৃথা যেতে দেব না।
এবার স্বরাষ্ট্রমন্ত্রীর গোপন ভিডিও ফাঁস করলো নাগরিক টিভি। সবাই আরেকজন আওয়ামী লীগ বর্ষিয়ান নেতা জাহাঙ্গীর কবির নানক, তারও যেমনিভাবে দেখেছিলাম ডিবি হারুন সাহেবের লিঙ্ক ভাইরাল হয়েছে, এমনিভাবে জাহাঙ্গীর কবির নানকেরও লিঙ্ক একটা ভাইরাল হয়েছে। দর্শক, আমরা দেখব আসলেও কি এগুলো বাস্তব নাকি এডিটিং করা। চলুন আগে আমরা ভিডিওটা দেখি, এরপর বিস্তারিত কথা বলব।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব। বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল সাকিব। শুরুতেই পিৎজা বিক্রেতা হাসান মাহমুদ ওরফে হাসাও মাহমুদ, তার একটি বক্তব্য দেখছিলাম আর মনে মনে হাসছিলাম যে এই ব্যক্তি কি বলছে, অর্থাৎ ফাঁস করে দেওয়ার হুমকি দিচ্ছে সে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে কাচের ঘরে বসে ঢিল ছড়ার ঔদ্ধত্য দেখাচ্ছে আওয়ামী লীগ এবং তাদের একের পর এক নেতাকর্মী বা তাদের একের পর এক লেসপেন্সার, তাদের কুকীর্তি কিন্তু আমাদের কাছে একের পর এক ফাঁস হচ্ছে। এবং সম্প্রতি জাহাঙ্গীর কবির নানক, যিনি আপনারা হয়তো অনেকেই জানেন যে এই চলমান যে ছাত্র আন্দোলন, এই আন্দোলনে বিটিভি ভবনকে পুড়িয়ে দেয়া বা মেট্রো রেলকে পুড়িয়ে দেয়া, এই কর্মকাণ্ডগুলো জাহাঙ্গীর কবির নানকের লোকজনেরাই করেছিল। এবং সেই জাহাঙ্গীর কবির নানক এত বড় একটি অপকর্ম করার পর তার শাস্তি খুব দ্রুতই তিনি পেয়ে গেলেন এবং তার নগ্ন ভিডিও আজ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মহাপ্রতাপশালী ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ, তারও একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, সাবেক আইজিপি বেনজির আহমেদ বা বর্তমানের এই ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ বা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যত কর্মকর্তা আছেন, তাদের বস হচ্ছেন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। একজন বেনজির আহমেদ বা হারুনুর রশিদ বা বিপ্লব কুমার সরকার জনগণের কাছে যতটা ঘৃণার পাত্রে পরিণত হয়েছেন, আমার মনে হয় তার চেয়ে শতগুণ বেশি ঘৃণা যদি কেউ ডিজার্ভ করে থাকে সে হচ্ছে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কারণ তার নির্দেশ পালন করতে গিয়েই কিন্তু এই পুলিশ বাহিনী একটা নগ্ন দলদাস বাহিনীতে পরিণত হয়েছে। এবং এই যে কোমলমতি শিক্ষার্থী, তাদের উপর যে নির্বিচারে গুলি বর্ষণ করা হলো এবং পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রায় দুশোর বেশি ছাত্রছাত্রী মারা গেল, এটা কিন্তু এই আসাদুজ্জামান খান কামাল তার প্রত্যক্ষ নির্দেশে সংগঠিত হয়েছে।
তবে হারুন, বেনজির বা বিপ্লব কুমার সরকারের মতো অতি উৎসাহী ভূমিকা রাখা যারা কর্মকর্তা রয়েছেন, তারা আমরা দেখছি যে যখন বিপদে পড়েন তখন তাদের শেষ পর্যন্ত এই সরকার কি রক্ষা করে বা করতে পারে কি, এই প্রশ্ন কিন্তু আজ সর্বত্র উঠেছে। আমরা দেখেছি বেনজির আহমেদ যখন ধরা খেলেন তিনি কিন্তু দেশে থাকতে পারলেন না, তাকে দেশ ছেড়ে ভাগতে হয়েছে। এবং সাম্প্রতিক যে বিষয়গুলো আমি দেখছি, গত কয়েক ঘন্টার যে বিষয়গুলো আমি অবজার্ভ করছি, তা থেকে আমার মনে হচ্ছে যে ডিবি প্রধান হারুনুর রশিদ তিনিও হয়তো একই পথের পথিক। যেই হারুন এই সরকারকে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ দলীয় আনুগত্য দেখিয়েছেন, যেই হারুন সরকারের নির্দেশে প্রায়শই একজন রাজনৈতিক নেতার মতো বক্তব্য রেখেছেন, এমনকি সর্বশেষ এই যে কোটা সংস্কার যে আন্দোলন চলছে, সেই আন্দোলন দমন করার জন্য তিনি ছয়জন সমন্বয়ককে তুলে এনে ডিবি অফিসে বসিয়ে রেখে তাদেরকে দিয়ে একটি লিখিত বিবৃতি পাঠ করালেন, যেটি ছাত্র সমাজের জন্য অত্যন্ত আপত্তিকর একটি বিষয় ছিল এবং ছাত্র সমাজ কিন্তু ফুঁসে উঠেছিল তার এই কর্মকাণ্ডের কারণে। তো যখন পুরো ছাত্র সমাজ তার বিরুদ্ধে ফুঁসে উঠল, ঠিক তখনই এই হারুনুর রশিদের একটি স্ক্যান্ডাল বাজারে এলো এবং আমরা দেখতে পেলাম যে শেখ হাসিনা তিনি কিন্তু হারুনুর রশিদের পাশে আর দাঁড়ালেন না। অর্থাৎ ব্যবহারের পর তিনি কিন্তু তার এই অতি বিশ্বস্ত হারুনুর রশিদকে তিনি ছুঁড়ে ফেলে দিতে দ্বিধা করলেন না। এবং অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে শেখ হাসিনা আপনাকে ততদিনই টিকিয়ে রাখবেন যতদিন আপনি তার স্বার্থ সিদ্ধি করতে পারবেন, কিন্তু আপনার কোনো কর্ম যখন তার স্বার্থে বা তার ইমেজে আঘাত হানবে তখন আপনাকে তিনি ছুঁড়ে ফেলতে কিন্তু একটুও দ্বিধা করবেন না। এবং ইতিমধ্যেই সংবাদ প্রকাশ হয়েছে যে সরিয়ে দেয়া হতে পারে ডিবি প্রধান হারুনকে। তাছাড়া আরেকটি শিরোনামে আমরা দেখতে পাচ্ছি লেখা হয়েছে, ডিবি ডিবি হারুনের কর্মকাণ্ডে বিরক্ত সরকার, প্রধানমন্ত্রীর ক্ষোভ প্রকাশ। আজকে একই দিনে হারুনকে নিয়ে আরেকটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক মানব জমিন, যার শিরোনাম হলো হাইকোর্টের উষ্মা, ডিবি অফিসে ধরে নিয়ে খাবার টেবিলে বসিয়ে জাতির সঙ্গে মশকরা করবেন না। অর্থাৎ একই দিনে অত্যন্ত প্রভাবশালী এই ডিবি প্রধান হারুন, তার বিরুদ্ধে তিনটি নেতিবাচক সংবাদ প্রকাশিত হলো। তাছাড়া তার নারী কেলেঙ্কারি ফাঁস হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে তার মদ পানের কিছু দৃশ্য সেগুলো ফাঁস হচ্ছে এবং তার আরো নানা ধরনের কিন্তু ছবি ফাঁস হওয়া শুরু করেছে এবং ধারণা করা হচ্ছে যে বেশ কিছু গোয়েন্দা সংস্থা কিন্তু আগামী কয়েকটি দিনগুলোতেও তার বিরুদ্ধে আরো অনেক ধরনেরই তথ্য বা স্থির চিত্র বা অডিও বা ভিডিও তার বিরুদ্ধে যা যা আসছে সেগুলো তারা একে একে হয়তো প্রকাশ করতে শুরু করবে। অর্থাৎ আমরা ধারণা করতে পারি যে হারুনকে নিয়ে যে পেন্ডোরার বক্স, সেটাও হয়তো এরই মধ্যে খুলে দেওয়া হয়েছে এবং বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে যে ডিবি প্রধানের পদ থেকে হারুনকে সরিয়ে দেওয়ার যাবতীয় আয়োজন কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গিয়েছে। তবে প্রিয় দর্শক, আমাদের ভুলে গেলে চলবে না যে হারুনকে নিয়ে অতিমাত্রায় ট্রল বা মিম এগুলো করতে গিয়ে আমরা যেন আমাদের মূল ফোকাস থেকে আমরা বিচ্যুত না হই। আমাদের ঘাড়ের উপর চেপে বসে আছে একটি ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার। তাই তার একজন বিশ্বস্ত লাঠিয়াল, সে পদে থাকলো কি থাকলো না, তার চেয়েও বড় কথা হচ্ছে যে হাসিনা ক্ষমতায় থাকলো কি থাকলো না। অর্থাৎ হারুন বা হাসিনার অন্য যে কোনো লেসপেন্সারের বিদায়ের চেয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো হাসিনার বিদায়। কারণ হাসিনার বিদায় ছাড়া কিন্তু আমাদের প্রকৃত মুক্তি সম্ভব নয়, এটি আমাদেরকে বিশ্বাস করতে হবে। সো অন that note, এখন আমি আজকের যে থাম্বনেল, এই থাম্বনেলের মূল প্রসঙ্গে আসতে চাই। প্রিয় দর্শক, কোমলমতি ছাত্রছাত্রীদের উপর পুলিশ দিয়ে গুলি চালিয়ে হত্যার নির্দেশদাতা হলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই নিষ্ঠুর ব্যক্তির নির্দেশ পালন করতে গিয়ে পুলিশ যে গণহত্যা চালিয়েছে, তাতে এ পর্যন্ত পত্রিকার রিপোর্টেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় দুশোরও অধিক শিক্ষার্থী নিহত হয়েছে। আসাদুজ্জামান খান কামালের মতো এমন জঘন্য একজন ব্যক্তি, তার থলের বিড়াল তাই বের করে দেওয়াটা সময়ের দাবি এবং তাই আমি আজ বের করতে চলেছি। প্রিয় দর্শক, এই কামাল হলেন অত্যন্ত ভয়ঙ্কর একজন দুর্নীতিবাজ ব্যক্তি। তার ছেলের নাম সাফি মোদাসসির খান জ্যোতি। এই ছেলেকে তিনি বানিয়েছেন তিতাস বাণিজ্যিক প্রতিষ্ঠান নামের একটি বেসরকারি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। এই কোম্পানিটির জন্য তিনি চট্টগ্রামের মেরিন ড্রাইভ এলাকাতে, লেঙ্গুরবিল মৌজাতে, টেকনাফে এবং কক্সবাজারের একের পর এক জমি কেনেন। এই জমিগুলো তিনি মূলত গ্রামের গরিব মানুষদের থেকে নামমাত্র মূল্যে কিনে অধিগ্রহণ করেন। অর্থাৎ প্রায় কয়েকশো কোটি টাকার জমি তিনি নিজের ক্ষমতার অপব্যবহার করে পাঁচ থেকে দশ কোটি টাকার মূল্যের মধ্যেই তিনি কিনে নেন। অসহায় জমির মালিকেরা একটি টু শব্দ পর্যন্ত করতে পারেনি। এভাবেই নিজের ছেলেকে তিনি বানিয়ে দেন প্রায় শত কোটি টাকার জমির মালিক। জমিগুলো নিজ চোখে দেখার উদ্দেশ্যে আসাদুজ্জামান খান কামাল স্বয়ং এই প্রজেক্টগুলোতে হরহামেশাই তিনি ভিজিট করেছেন এবং সে ধরনের চিত্র আমাদের কাছে এসেছে। তো প্রিয় দর্শক, এই আসাদুজ্জামান খান কামালের দুর্নীতির কিন্তু এখানেই শেষ নয়। নিজের স্ত্রী লুৎফুল তাহমিনা খান, ছেলে সাফি মোদাসসির খান জ্যোতি এবং মেয়ে সাফিয়া তাসনিম খানকে তিনি সাভার রিফ্র্যাক্টরিজ পিএলসি নামের একটি কোম্পানির মালিক বানিয়ে শেয়ার বাজার থেকে গত চোদ্দ বছরের মধ্যে প্রায় কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তিনি মূলত ক্ষুদ্র বিনিয়োগকারীদের ঠকিয়ে শেয়ারের আকস্মিক দরপতন ঘটিয়ে এভাবে এই টাকাগুলো হাতিয়ে নেন। শেয়ার বাজার থেকে ডিলিস্ট করার আগে এই কোম্পানি টানা এগারো বছর বিনিয়োগকারীদের কোনো লাভ বা ডিভিডেন্ড প্রদান করতে পারেনি। তাছাড়া ইট উৎপাদনকারী এই কোম্পানিটি মূলত পুঁজিবাজারে তালিকাভুক্ত করাই হয়েছিল ফটকাবাজি করার উদ্দেশ্যে।
মার্কেট থেকে রক্ত চোষার মতো বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা নিয়ে তাদের লাভ না দিয়েই পরবর্তীতে মার্কেট প্রাইস বা বাজার মূল্যের চেয়ে ছাপ্পান্ন শতাংশ কম মূল্যে শেয়ার কিনে নেন আসাদুজ্জামান খান কামাল ডিলিস্ট করার প্রক্রিয়ার অংশ হিসেবে। ফলশ্রুতিতে যারা যারা এই কোম্পানির বিনিয়োগকারী ছিলেন তারা ক্ষতির সম্মুখীন হলেও আসাদুজ্জামান খান কামাল এবং তার পরিবারের সদস্যরা এই কোম্পানি দিয়ে সালমান এফ রহমানের মতোই বিনিয়োগকারীদের পথে বসিয়ে শেয়ার বাজার থেকে হাজার কোটি টাকা লুটপাট করে নেন। শুধু আর্থিক দুর্নীতিই নয়, এই কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী ক্ষমতার অপব্যবহার ঘটিয়ে আইনমন্ত্রী আনিসুল হকের সাথে যোগসাজশ ঘটিয়ে দেশের বিচার ব্যবস্থাকেও নিয়ন্ত্রণ করে থাকেন। আমাদের হাতে আসা আইনমন্ত্রী ও আসাদুজ্জামান খান কামালের একটি অডিও থেকে বিষয়টি স্পষ্ট হয়েছে। চলুন শুনে নেই সেই টেলিফোন কথোপকথনটি।
সালাম আলাইকুম।
তাহলে ভাই কামাল ভাই, আমি তো একটা জিনিস বলতে ভুলে গেছি, ওই আপনি একটু শক্ত করে বলেন তো, ওই যে জজ সাহেবের, হ্যাঁ জজ সাহেব আর এই প্রসিকিউটর, এই দুই একটু শক্ত করে,
জি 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 হুম প্রসিকিউটর আমি বলে দিছি, বলে দিয়েছি। এবং আপনার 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 চেঞ্জ করে দিতে বলছি, সবগুলো আমি বলে দিছি তো।
হ্যাঁ
আমি আবার বলছি, আমি আবার বলছি, আবার বলছি, আমি বলে দিয়েছি।
হ্যাঁ প্লিজ প্লিজ এটা, হ্যাঁ
আমাকে যখনই ডিজিএফআই বলছে তখনই আমি বলে দিয়েছি।
হ্যাঁ ওরা একটু সিরিয়াসলি নিয়ে, আমি বললাম ইয়েকে, আপনার ওই ডিএমপির কমিশনারকে বললাম যে কাজলের ওটা একটু,
আচ্ছা, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
হ্যাঁ
আমি আমি যেটা বলছি, যারা আছে তাদের দরকার হলে চেঞ্জ করে নতুন নতুন পার্টি।
হ্যাঁ না না এখন এখন কিন্তু আমারটা চেঞ্জ করে নতুন পার্টি দিলে ভালো তো, একটু হ্যাঁ হ্যাঁ ইনক্রিজ করে, ঠিক আছে, কিন্তু কাজলেরটা একটু শক্ত করে, ঠিক আছে, thank you.
না না, আপনারটা না, আপনার এখানে দুই একজন ইনক্রিজ করে দিবে। আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি।
প্রিয় দর্শক, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের ভিত আজ নড়ে গিয়েছে। তার আইজিপি, তার স্বরাষ্ট্রমন্ত্রী, তার আইনমন্ত্রী, তার ডিবি প্রধান, তার সেনা প্রধান থেকে শুরু করে প্রশাসনের ডানে বামে এমন কেউ নেই যাদের কেলেঙ্কারি ফাঁস হয়নি বা ফাঁস হওয়ার অপেক্ষায় আছে। হাসিনা তার ক্ষমতা গায়ের জোরে যত বেশি দীর্ঘায়িত করার চেষ্টা করবে, আগামীতেও হাসিনা এভাবেই আরো বেশি মাত্রায় উলঙ্গ হতে থাকবে। পায়ের তলার মাটি সরে গিয়েছে, তার নিজেরও এখনই সরে যাওয়া উচিত। বেনজির তো পালাবার পথ খুঁজে পেয়েছিল, হাসিনা যদি এখনো না সরে তাহলে হয়তো পালাবার পথটিও তার জন্য বন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, হাসিনার শুভবুদ্ধির উদয় ঘটবে কিনা সেটাই এখন।
আমাদের সন্তানদের হত্যা করা হয়েছে, কারা করেছে? বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের military, army, aviation, B G B, RAB, খুনি হাসিনার ছাত্রলীগ। এই হত্যার বিচার আমরা করব, করবই। আমরা আমাদের সন্তানদের রক্ত বৃথা যেতে দেব না। যেই আত্মত্যাগ তারা করেছে, আমাদের জীবনে এর ধারে কাছে আমরা কিছু দেখিনি। এরা আমাদের সূর্য সন্তান। যেই বাংলাদেশ আমরা পেয়েছিলাম, এর চেয়ে ভালো কিছু ওদের জন্য দিয়ে যাওয়াটা আমাদের দায়িত্ব। আমার জেনারেশনের মানুষদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। আমরা কিন্তু বাংলাদেশের সবচাইতে লাকি জেনারেশন। আমরা বড় হয়েছি একটা সুস্থ পরিবেশে। নব্বই ও নটিজের ইকোনমিক বুমের সবচাইতে বড় বেনিফিশিয়ারি হলাম আমরা। একবার চিন্তা করেন তো, আমাদের সন্তানদের জন্য কি ভয়ঙ্কর বাংলাদেশ আমরা বানিয়েছি। ওদের চাকরি নাই, জিনিসপত্রের লাগাম ছাড়া দাম, কিভাবে ওরা পরিবার করবে? থার্ড ক্লাস এডুকেশন, কোনো আইন নাই, চারিদিকে হতাশা। টুঙ্গিপাড়ার বাটপার তো এখন আর একটা না। ওরা কিভাবে একটা সুস্থ জীবন পাবে? আমরা কি আমাদের সন্তানদের জন্য একটা স্বাভাবিক জীবনের নিশ্চয়তা পর্যন্ত দিয়ে যেতে পারবো না? একবার চিন্তা করেন, আমরা যখন ছোট ছিলাম আমরা কোন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম? আমরা কি এই চোর খুনি হাসিনা রেজিমের স্বপ্ন দেখেছিলাম, না একটা একুইটেবল ন্যায় বিচারের বাংলাদেশ চেয়েছিলাম? খেয়াল করেন, আমরা যেরকম লিডার চেয়েছিলাম যাদের মধ্যে ক্যারেক্টার থাকবে, ফোকাস থাকবে, আত্মত্যাগ থাকবে, আজকে যে ছেলেগুলো ডিবি অফিসে আটক রাখা হয়েছে, সেই ছেলে সেই গুণগুলো তো এই ছেলেগুলোর মধ্যে আছে। পঞ্চাশটা শেখ মুজিবকে একত্র করলে তো এদের একজনের ক্যারেক্টার ম্যাচ করবে না। আমি তো স্বপ্ন দেখি এদের মতো ছেলেরা বাংলাদেশের নেতৃত্বে আসবে, ইলেকশন করবে। আমরা যা পারি নাই এদেরকে করতে দিন। এদের গাড়িতে ধাক্কা দেওয়াটা কি আমাদের দায়িত্ব না? আপনারা কি আসলেই এটা দেখতে পান না? দেখেন, বাংলাদেশকে দুই ভাগে ভাগ করেছে খুনি হাসিনা আর তার খুনি বাহিনী। There is no going back. যেদিন তারা আমাদের সন্তানদের উপর গুলি চালিয়েছে, এরপর আর কোনো ক্ষমা নাই। আমরা এই দেশের দখল নেব এবং এদের বিচার করব। আমাদের মনোবল কঠিন হলে বিচার হবেই হবে। You have to believe in it. আমাদের প্রত্যেককে একটা জিনিস বুঝতে হবে, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝতে হবে। বিচার যদি আমরা চাই, আমাদের ফার্স্ট স্টেপ হলো এই খুনি, আনইলেক্টেড এবং ইলেজিটিমেট হাসিনা রেজিমকে হটাতে হবে।
Let there be no confusion. যে হুকুমের আসামি শেখ হাসিনার বিচার করতে হলে, তার জেনারেলদের বিচার করতে হলে সবার আগে আমাদের সত্যিকারের জনপ্রতিনিধি লাগবে। আমাদের ইনস্টিটিউশন থেকে মুজিব কোটদের বিতাড়িত করতে হবে। আমাদের ফার্স্ট স্টেপ হলো এই রেজিমকে উৎখাত করা গণ অভ্যুত্থানের মাধ্যমে। সেকেন্ড স্টেপ হলো রেস্টোরেশন অফ পিপলস গভর্নমেন্ট এবং থার্ড স্টেপ হলো আমাদের সন্তানদের হত্যার বিচার। এই মুহূর্তে আমাদের একমাত্র কর্তব্য হলো গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করা। এজন্য সিভিল ডিসওবিডিয়েন্সের যতগুলো টুল আছে আমরা তার প্রত্যেকটা ব্যবহার করব। এই মুহূর্তে আমাদের হাতে সবচাইতে কার্যকরী টুল হলো রেমিটেন্স শাটডাউন। প্রবাসী ভাইদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি আমাদের সন্তানদের হত্যাকারীদের স্পন্সর করবেন? নিজেকে জিজ্ঞেস করেন ভাই, ওরা আমাদের ছেলেদের উপর গুলি করেছে। আমাদের ছেলেদের কাছে কি কোনো অস্ত্র ছিল? অস্ত্র ওদের হাতে। পুলিশ, মিলিটারি শুধু হত্যাই করছে না, রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে। হাজার হাজার ছাত্রকে ওরা তুলে নিয়ে গেছে। আসিফ মাহমুদকে ওরা ড্রাগস করেছে, নাহিদ ইসলামকে ওরা আবরারের মতো করে পিটিয়েছে, সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নিয়ে গেছে। এই অনাচার বন্ধ করতে হলে এই রেজিমের লাইফ লাইন বন্ধ করতে হবে। আমাদের সোনার টুকরো ছেলেদের এই আন্দোলনে আমাদের পার্টিসিপেট করতে হবে, করতেই হবে। যেসব মিলিটারি অফিসারদের মধ্যে এখনো খোদার ভয় আছে, তাদেরকে আমি বলবো, আপনারা এই হত্যাযজ্ঞের কমান্ড স্ট্রাকচার অ্যাক্টিভিস্টদের জানান। পিনাকি ভট্টাচার্য, তাসনিম খলিল, কনক সরওয়ার, জুলকারনাইন স্যার, এদেরকে জানান। আমরা সবাই বাংলাদেশের ছাত্রদের সাথে আছি, আপনারাও যোগ দিন। এইসব খুনি জেনারেল আইজিদের আমরা বিচার করব। কেন এইসব খুনিদের অর্ডার আপনারা নেন? যারা পাবলিক সার্ভিসে আছেন, আপনারা ট্যাক্স কালেকশনে বাধা সৃষ্টি করুন, দরকার নেই এই ট্যাক্সের। আমাদের জনযুদ্ধে আপনারা শরিক হন। এই রেজিমের টাকা আদায়ের প্রত্যেকটা রিসোর্সে বাধা সৃষ্টি করুন, আমাদের সন্তানদের জন্য করুন। যারা এই রেজিমের বেনিফিশিয়ারি তাদের প্রোডাক্ট বয়কট করুন। বেক্সিমকো ফার্মার কোনো ওষুধ আপনারা কিনবেন না, তীর মার্কা তেল আপনারা কিনবেন না। যেসব চ্যানেল খুনি হাসিনার চামচামি করে এদের চ্যানেল দেখবেন না, ইউটিউবেও দেখবেন না।
এদেরকে পরাস্ত করতে হলে আমাদের বয়কট সামাজিক পর্যায়ে আনতে হবে। বাংলাদেশের যারা ছাত্রছাত্রী আছেন, ভালো স্কুল কলেজের ছাত্রছাত্রী আছেন, private university, Saint Joseph, Notre Dame, Holy Cross, সব স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি সেই ক্লাসে ফিরে যাবেন যেই ক্লাসে আপনার বন্ধুর, আপনার ভাইয়ের খুনির সন্তানরা পড়ে? আপনারা একযোগে ক্লাস বর্জন করুন। যেই স্কুলে পুলিশের সন্তান, বিজিবির সন্তান পড়ে, সেই স্কুলে কোনো ক্লাস হবে না। শিক্ষকরা পার্টিসিপেট করুন। এদের বিচার হওয়ার আগ পর্যন্ত এদের সমাজচ্যুত করুন। যারা আমাদের সন্তানদের হত্যা করেছে, মুগ্ধর মায়ের কান্না, শহীদ পরিবারগুলোর সারা জীবনের হতাশা, আমি দেখতে চাই পুলিশ মিলিটারির প্রতিটি খুনির পরিবারে। যেই দুঃসাহস নিয়ে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান আমাদের সন্তানদের উপর সাবমেশিন গান দিয়ে গুলি করেছে, সেই দুঃসাহসের জবাব আমরা দেব। আবু সাইদের বোনের কান্না, তার হতাশা রেদওয়ান ও তার স্ত্রীকে বোধ করতে হবে, সারা জীবন করতে হবে। এটা আপনাদের কর্তব্য। যেসব জেনারেল সাহেব এই গণহত্যার মদত দিচ্ছেন, আমি আপনাদের একটা প্রশ্ন করব, চিন্তা করবেন। আপনাদের বয়স তো পঞ্চান্নর কাছাকাছি, তাই না? আপনাদের সন্তানরা বিশে, সামনে আরো তিরিশ বছর আছে আপনাদের। রিটায়ার করলে তো কুত্তাও আপনাদের গায়ে পেশাব করবে না। কোথায় পালাবেন আপনারা? আল্লাহ না করুক, খোদা না খাস্তা, আপনাদের সন্তানদের উপর কেউ প্রতিশোধ নিতে চাইলে প্রোটেকশন দিতে পারবেন? সারা জীবন কি এনশোর করতে পারবেন যে তারা তার বার্গারে তারই বন্ধু কিছু মিশিয়ে দেবে না? পারবেন? আপনারা তো পুরো দেশটাকে আপনাদের শত্রু বানিয়ে ফেলেছেন। আপনাদের সন্তানরা আপনাদের ত্যায্য করবে। আপনারা যারা মিড জুনিয়র লেভেলের অফিসার আছেন, এদের গতিবিধি লিখে রাখবেন। একটা সময় এটা গুরুত্বপূর্ণ দলিল হবে। এই খুনিদের এক ইঞ্চি জায়গা দেবেন না। আপনাদের দায়িত্ব হলো এই গণহত্যার কমান্ড স্ট্রাকচার কি ছিল লিপিবদ্ধ করা। এই কাজটা মেটিকুলাসলি করবেন এবং এখনই করবেন। এদের এবং এদের পরিবারকে কমপ্লিট বয়কট করুন, এদের এক্সপোজ করুন। দেখেন, আমি নিজে মিলিটারি পরিবারের সন্তান, ক্যাডেট কলেজে পড়েছি। আমাদের বন্ধু বান্ধব বড় ভাইরা এখন জেনারেল সাহেব। এক্স ক্যাডেটদের কোনো কর্মকাণ্ডে, কোনো অ্যাসোসিয়েশনে আমি পার্টিসিপেট করি না, দুই সপ্তাহ ধরে না, বহু বছর ধরে। যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান, সেসব বালের জেনারেলদের আমরা চুদি না। আমি পারলে আপনারা কেন পারবেন না? মানুষকে কোনোদিন র্যাঙ্ক ডিগ্রি দিয়ে মাপবেন না। খোদা তাআলা আমাকে বলেছেন আপনার কর্ম দিয়ে আপনাকে মাপতে। থাকলো না আমার কোনো বড় ভাই আর্মির, দরকার নাই। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমরা যারা বলেছি সেটা বিশ্বাস করি, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। Say it and believe in it. আপনারা ভয় পাবেন না। ভবিষ্যৎ আমাদের হাতে নেই, সেটা খোদার হাতে। আমাদের হাতে আছে শুধু বর্তমান। আল্লাহকে আমরা আজকে যদি আমরা ঠিক কাজটা করি, বিশ্বাস করি যে কালকে আল্লাহ আমাদের সাফল্য দেবেন, জালেমের হাত থেকে এই দেশকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। এসব হাসিনা, মুজিব, ইমরান, জাকারিয়া, বাকি, নাজিম, আমিন, এসব থেকে অনেক বড় বড় খুনিদের আমরা মোকাবেলা করেছি হাজার বছর ধরে। মুসলমানের কোনো নাইটহুড লাগে না, আমরা নাইটহুড সাথে নিয়েই জন্ম নিয়েছি। Accept who you are, embrace your responsibility. যারা নিরস্ত্র ছাত্রদের গুলি করে হত্যা করে, এরা সৈনিক না, এরা মার্সেনারি। আর এই মার্সেনারিদের জীবন আমরা তামা তামা করে ছাড়ব। ভয় পাবেন না, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা বিশ্বাস করবেন না যে আপনাদের বড় ভাইরা, আপনাদের বাবা মারা সারাদিন কাজ করছে আপনাদের জন্য। It's a promise that we will be with you forever.
দর্শক, আপনারা ভিডিওগুলো দেখেছেন, ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন এগুলো বাস্তব নাকি এডিটিং করা। আপনারা দেখেছেন ডিবি হারুন এবং পাশাপাশি আরেকজন আওয়ামী লীগ নেতার যে ভিডিও দেখানো হলো বা ছবি দেখানো হলো, সেগুলো কিন্তু একই কায়দা বা তার মানে আমরা ধরে নিতে পারি যে এগুলো আসলে হয়তো বা এডিটিং বা কিছু একটা করা হচ্ছে, আসলে বোঝার উপায় নেই। তো আপনারা তো ভিডিওগুলো দেখেছেন, ভিডিওগুলো আপনার কাছে কি মনে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।